সংসার জীবনটা খুব কঠিন, প্রতিদিন পরিশ্রম করা লাগে, ছেলে পেলের জন্য চিন্তা করা লাগে।
এরম এরম মহিলারা আছে বিয়ে ক্ষেত্রে যেয়ে যেইটা কয়,
সংসার জীবন কঠিন।
সংসার জীবন খুব কষ্টকর।
সংসার তো যন্ত্রণায় আছেই, সংসার কি সুখীর হয়?
সংসারে অভাব অনটন, বিভিন্ন সমস্যা, রোগ ব্যাধি,
যেরকম যার অর্থ সম্পদ নাই, তার কাজ করতে করতে তার জীবনটাই শেষ হয়ে যাবে, অল্প বয়সেই শেষ।
বিয়ে করেছি আমি।
সে চলে যাবে, তার যে কষ্ট হবে পরে নিয়ে।
সংসার জীবনটা খুব কঠিন। এখন বৃদ্ধ বয়সে কাজ কাম করতে পারি না।
যদি অর্থ সম্পদ থাকতো তাহলে আর সমস্যা নেই, কিন্তু এখন গরিব মানুষ বিয়ে থা করে ফেলেছে, এখন কাজকর্ম করতেছি, দিন খুবই কষ্টে যাচ্ছে। কোনোদিন ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে, কোনোদিন হচ্ছে না, কাম কাজ করে বেড়ানো লাগতেছে।
যারা হচ্ছে গিয়ে সংসারে আসছে তাদের জীবনটা খুব কঠিন হয়ে গেছে, তাদের জীবনটা চালানো খুব কঠিন হয়েছে, তারা খুব সমস্যায় পড়েছে। এখন তারা দেখা যাচ্ছে যে হাঁস মুরগি পালবে, ছাগল মাগল পালবে, তারা কাজ কাম করবে, এরকম সিস্টেম আর কি। তারা কঠিন কথা, তারা হচ্ছে গিয়ে সংসারটা খুব কঠিন যাচ্ছে।
সংসার সুখীর হয়, মাঠে খাটনি করা গরিব মানুষের এ কি সুখী হয় গো? হ্যাঁ গো।
সংসার জীবন জায়গার মেলা সঞ্চয় করা আছে, তাদের কোনো সমস্যা নেই। তারা বাড়ি বসে সংসার ধর্ম যাবতীয় চালায়ে লোকজন খাটাইয়ে বাড়ি বারান্দায় বসে থাকতে পারবে। আর যাদের মনে করেন যে সংসারে অভাব অনটন, বিভিন্ন সমস্যা, রোগ ব্যাধি, নিজেরটা নিজে হচ্ছে গিয়ে ওই শ্রম দিয়ে বা টাকা দিয়ে ঠেকাতে পারে না, অর্থ দিয়ে, তাদের মনে করেন যে বেশি সমস্যা। যেরকম এমন লোক আছে দিন 2-5 হাজার টাকা ইনকাম করে নিয়ে আসতে, তার কোনো সমস্যাই নেই। আবার এরকম লোক আছে যে 500 টাকা ইনকাম করতে মনে হচ্ছে আমি মরেছি।
সংসার জীবন কঠিন, যেমন সংসারে সব কিছু করা লাগে নিজের। তারা বোঝে না, যখন বুঝবো অর্থ সম্পদ করিয়ে তারপরে গা বিয়ে থা করবো। যেরকম যার অর্থ সম্পদ নাই, তার কাজ করতে করতে তার জীবনটাই শেষ হয়ে যাবে, অল্প বয়সেই শেষ। সে চলে যাবে, তার যে কষ্ট হবে পরে নিয়ে ছেলে ফেলে। আমি এইটাই বলবো যে টাকা পয়সা গুছানি, তারপরে গা বিয়ে থা করে সংসার করবো।
সংসারী হওয়ার আগে যদি বাপের যদি 5 বিঘে জমি থাকে তাহলে তো পুঁজি এমনিই থাকে, যদি ওইরকম কিছু থাকিয়ে যায় তাহলে আর কোনো সমস্যাই হয় না। আর স্বাভাবিক আমার বাপের কোনো মাটিই নেই, ওর পরে আমি খাটিয়ে পিটিয়ে যত বুদ্ধিজীবী হই হাই 2 বিঘে জমি কিনতে পারি, তার অধিক তো কিনা যায় না। এরম এরম মহিলারা আছে বিয়ে ক্ষেত্রে যেয়ে যেইটা কয়, কয় যে একটা কোম্পানির চাকরির সাথে ছেলে বিয়ে দেওয়া হবে, একটা সরকারি চাকরিজীবীর সাথে ছেলে বিয়ে দেওয়া হবে না। কারণ ওর বাপের নেই 10 বিঘে জমি, ও যদি সরকারি চাকরি হয় চাকরি ছাড়িয়ে চলিয়ে আসলে ওর আর সংসার চলবে না। আর একজন কোম্পানির চাকরি করে মনে করেন তার 10 বিঘে বাপের জমি আছে, কোম্পানির চাকরি চলিয়ে যায় লাগিয়ে। তো সাবজেক্ট এখনো এই দেশে উঁচু নিচে থাকতেই হবে, তা না হলে এই দেশ চলবে না।
আমার মতন তোমার মতো লোক দিয়ে সব যদি একরকমই লোক হয় তাহলে এই কাজগুলো নিচে কাজ উঁচু কাজ করবে কিটা, বোঝা গেল। তারপরে হচ্ছে গিয়ে যে যেরকম ব্যক্তি তার সেরকম চাকরি হবে।
সংসার জীবন খুব কষ্টকর। আর এই আমাদের মতন এই যারা এই কাজগুলা করে, সে কাজগুলাতেই মানুষের অনেক কষ্ট। লেখাপড়া না করে আমাদের মতো যেন কেউ আর এই কাজ না করতে চায়। মা বাপ নিয়ে অনেক কষ্টেই ভাই আছে। এখন আপনারা কেউ সহজে এই কাজ করতে চাবেন না। আর সংসারের কথা বলছেন, সংসার যারা অবিবাহিত লোক তারা সহজে বিয়ে থা না করে লেখাপড়া শিখে মানুষের মতন মানুষ হয়ে আমাদের মতন এই কাজ না করে একটা জীবন প্রতিষ্ঠিত যাতে করা হয়, সেটাই আমাদের কাছে কাম্য।
বিয়ে করেছি আমি। সংসার জীবনটা খুব কঠিন, প্রতিদিন পরিশ্রম করা লাগে, ছেলে পেলের জন্য চিন্তা করা লাগে, তারপরে যেমন করে হোক কামাই রুজি করতেই হবে। অর্থ যদি অর্থ সম্পদ থাকতো তাহলে আর সমস্যা নেই, কিন্তু এখন গরিব মানুষ বিয়ে থা করে ফেলে, যেমন কাজকর্ম করতেছি, দিন খুবই কষ্টে যাচ্ছে। কোনোদিন ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে, কোনোদিন হচ্ছে না, কাম কাজ করে বেড়ানো লাগতেছে, ঠিক মতো ভালো কাপড় চোপড় পরতে পারতেছি না, যেমন সেমন করে বেড়ানো লাগতেছে, মানে লাইফটাই শেষ। মানে ভালোভাবে কাজকর্ম করতে হবে, কিংবা যারা পড়ালেখা করে তার আগে চাকরি বাকরি করতে হবে, টাকা পয়সা গুছা অর্থ সম্পদ করে তারপরে বিয়ে থা করতে হবে।